হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন ANANTA UPDATE। আজ যে আপডেটটা নিয়ে হাজির হয়েছি সেটি হলো প্রাথমিকে নতুন টেট আবার হতে চলেছে। প্রাথমিকে নতুন টেট পরীক্ষা আবার হতে চলেছে। প্রাথমিকে নতুন টেট পরীক্ষা, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। অক্টোবরের শেষের দিকে অথবা নভেম্বরের মধ্যেই সেই নতুন টেটের নোটিফিকেশন আসতে চলেছে, এমনটাই সূত্র মারফত খবর। তবে এবার কোশ্চিন সোজা হবে, কোশ্চিন খুব কঠিন হবে না, কারণ দুই হাজার তেইশ সালে কোশ্চিন খুব কঠিন ছিল এবং কোশ্চিন যে হয়েছিল তা সিলেবাসের বাইরেও কোশ্চিন হয়েছিল কিছু, বিশেষ করে পরিবেশ এবং অঙ্ক খুব কঠিন টাফ কোশ্চিন ছিল। তো গতবারের তুলনায় দুই হাজার তেইশের তুলনায় এবার কোশ্চিন সোজা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে জানুয়ারির শেষের দিকে অথবা ফেব্রুয়ারির মধ্যে। অর্থাৎ দুই হাজার ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে, সেই ভোটকে পাখির চোখ করে রাজ্য সরকার আবার নতুন করে টেট নিতে চলেছে, এমনটাই সূত্র মারফত খবর। বিগ ব্রেকিং নিউজ, প্রাথমিকে আবার নতুন টেট। দেখা যাক এবার কি হয়, সেই নতুন টেটের বিজ্ঞপ্তি আসে কিনা এবং শূন্য পদও কত থাকবে সেটা ভবিষ্যতে জানা যাবে। তার জন্য যারা ডিএলএড করে বসে আছেন প্রত্যেকেই প্রিপারেশন শুরু করে দেন নতুন টেটের জন্য, যাতে নতুন টেট আপনারা দিতে পারেন ভালোভাবে, সুষ্ঠুভাবে। তবে এবার কোশ্চিন খুব সোজা হবে। পরীক্ষা হবে ফেব্রুয়ারির মধ্যে, ফেব্রুয়ারির মধ্যেই পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে অথবা জানুয়ারির শেষের দিকে। বিগ ব্রেকিং নিউজ, নতুন করে প্রাথমিক টেট হওয়ার সম্ভাবনা রয়েছে অক্টোবরের শেষের দিকে, না হলে নভেম্বরের মধ্যেই নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হবে। আর অপরদিকে আপার প্রাইমারি, হ্যাঁ আপার প্রাইমারিও এবার পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, তার নোটিফিকেশনও বেরোতে পারে নভেম্বরের দিকে। পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাক তাহলে কী হয়। আমাদের ওইদিকেই নজর থাকবে যে অক্টোবরের শেষের দিকে অথবা নভেম্বরের মধ্যেই সেই নতুন প্রাথমিক টেটের এবং আপার প্রাইমারি নোটিফিকেশান আসে কি না এবং পরীক্ষা হয় কি না। ঠিক আছে বন্ধু, আজকে এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।